যে যায় সে সবটুকু নিয়েই যায়, তার কাছে কাকুতি মিনতিতে তার কিছুই আসে যায় না। যাচ্ছে মানে সে মায়ার পাহাড় ডিঙিয়েই যাচ্ছে, তাকে মায়ার কাঁথায় জড়িয়ে কোনো লাভ নেই। আবেগের বাক্স খুলে দিলেও সে লাথি মেরে ফেলে দেবে, কারণ সে তোমার ভালোবাসা, আবেগ, মায়া, মমতা সব কিছু গিলে হজম করে ফেলেছে ততক্ষণে। যে যাচ্ছে তাকে বিদায় দাও হাসি মুখে, ভাগ্যের দোহাই দিয়ে মেনে নাও তুমি তার দুঃস্বপ্নে ছিলে। ঝড় আসলে যেমন ঠেকানো যায় না, ঠিক তার মনের আভয় তুমি নেই, তোমার জন্য ঝড় আছে। যে যায় তার কাছে থেকে যাওয়ার কিছুই নেই। সমস্ত দুনিয়া খুঁজেও তুমি তাকে বেঁধে রাখার জন্য রশি পাবে না, বন্দি করে রাখার জন্য পাবে না কোনো খাঁচা। তোমার মনের শেকল ভেঙে ফেলেছে সে, তোমার মনের খাঁচা সে গুড়িয়ে দিয়েছে মুক্তির নামে যুক্তিতে। কবর দিয়ে দাও তাকে বুকের ভেতর, যেন মরে গেছে মনে। মানুষ খাঁচায় বন্দি হয় ভালোবাসায়, কিন্তু যখন মুক্তি চায় তখন বুঝবে ভালোবাসা ফুরিয়ে গেছে। অঙ্ক বোঝো? সব অধ্যায়ে যোগ অঙ্ক খুঁজে পাবে না। প্রথম যে অধ্যায় পেয়েছিলে সেটা ছিল যোগ, পরে দ্বিতীয়, তৃতীয় কিংবা শেষ অধ্যায়ে বিয়োগ, গুণ, ভাগ অঙ্ক কষতেই হবে। তুমি কিন্তু দিন শেষে একা একাই, তাই যে যাবার সে যাক, নিজেকে বিয়োগ করে চলে আসো। খাঁচার পাখিকে মুক্ত করে দিয়ে তাকে বুঝিয়ে দাও বাইরের জীবন কেমন। নিজেকে নিজের কাছে রাখো, নিজের জন্য বাঁচো।